গিয়াসউদ্দিন বাউল শিল্পীর নাম্বারে টাকা আসতেছে, সে আরেকটি বিকাশ নাম্বার সেখানে অ্যাড করেছে। কারণ রকেট বিকাশ নাম্বার এবং কি ব্যাংক অ্যাকাউন্ট যতগুলো সে দিয়েছে সবগুলো কিন্তু ব্লক হয়ে গেছে। এখন সে নূতন করে তার পেজে আরেকটি নূতন নাম্বার দিয়েছে, ওই নাম্বারও আপনারা টেয়া পাঠাতে পারবেন। দেবো, দ্রুত আমার নাম্বারে টাকা পাঠান। কেন ভাই তুমি এত পাগল হয়ে গেছো কেন? তোমার যেটা আছে সেটা তুমি দেওয়ার চেষ্টা করো, তুমি আরেকজনের তো নেওয়ার জন্য তো পাগল কেন? হ্যাঁ রে তেহারি ভাই, একটু ভালো হওয়ার চেষ্টা করো, এমনি তো বাউল শিল্পী দিয়ে তুমি ভাইরাল হয়ে গেছো।
কি বলবো এই মালওয়ানের, আরে বেটা মালওয়ান, মুখের ভাষা আমরা খারাপ করি না, বুঝছস তো? মুখের ভাষা যখন খারাপ করবো নি, তখন তোর গায়ে হাত তোলানো লাগতো না। তোর ফরনের থেকে আছে না, কিছু বললাম না, থাক আর তোরে। তোর তাহেরি বাজানের পিছে লাগত না, তুই কি চাস ভাইরাল হইতে বিলা? হ্যাঁ, তোর বাপের বদনাম করে তুই ভাইরাল হইতে চাইতেছ? এই ভাইরাল হওয়ার নেশা বাদ দে, বুঝছস? তুই যে কেমন ফ্যামিলির ঘরের জন্ম, তোর মুখের ভাষায় তোর কথায় তার প্রমাণ হইতাছে। ধিক্কার তোর বাপ মাকে, তোর মতো একটা কুলাঙ্গার জন্ম দিছে। কারণ তোর কারণে তোর বাবা মা তোর 14 গোষ্ঠী গালি শুনতেছে তোর মতন কুলাঙ্গারের কারণে। তুই আবার নাম দেস তুই আলেম হুজুর। তোর বেটা কি কইতাম, যদি তোর পাইতাম সামনে, তোর পিছে ওয়ারা আছে না, ওয়ারা, হ্যাঁ ওয়ারা দিয়ে আছে না, কি বলবো জানোস নি, মানে বলার ভাষা নাই। ভালো হয়ে যাই গিয়া, ভালো হয়ে যাই গিয়া, বুঝছস? মানুষের গিবত করার থেকে ভালো হয়ে যাই গিয়া। আরে বেটা তুই একটা দান করতে পারছ? হ্যাঁ, আরে তাই একটা পাওয়ার জুতা আছে না, পাওয়ার জুতা না, জুতা স্যান্ডেলের নিচে যে তলাটা না, এই তলাটার মতন যোগ্যতা তোর নাই। তুই তাই রে নেশি তুই বাজে মন্তব্য করস। তোরে তুই আর আগেও কয়েকবার করছ মাজারের বিরুদ্ধে নেশিরা। হ্যাঁ, তোর মতন কুলাঙ্গারের জন্য আজকে মুসলমানের ভিতরে ভেদভাবের সৃষ্টি হইতাছে, বুঝছস? ভালো হয়ে যায় গিয়া, ভালো হইতে পয়সা লাগে না। যদি কোনো দিন পাই তোর সামনে, এরপরে দেখা যাইব, বুঝছস নাই? গিবত করা বাদ দে, ভাইরাল হইতে চাইলে ভালো কিছু বল, ভালো কিছু বলে তারপরে ভাইরাল হয়, বুঝছস? তুই যেহেতু চিল্লাপাল্লা করস কুত্তার মতন, কাম হইতো না তো, কারণ তোর জন্মের ঠিক নাই। তোর যদি জন্মের ঠিক থাকতো তোর তুই ভালো ব্যবহার করতি। তাই হিসাব দান করতেছেন বিকাশে পার্সোনাল নম্বরে একটা লিমিট আছে, লিমিট শেষ হয়েছে দেখা আর একটা নম্বরে টাকা পাঠাইতে বলছে, তুই সেইটাকে নিয়ে টল করস। হ্যাঁ, তুই কি মুসলমান না তুই মালওয়ানের বিশেষ জন্ম তা জানা হয়েছে গা। মুখের অনেক খারাপ ভাষা, আমি কোন সময় কাউকে গালি দিই না, অনেক খারাপ ভাষা আইতাছে যেটা বলতে পারি না।
বললে সমস্যা ওদিকে বলতে পারি না, বুঝছস? তো লাস্টে একটা কথা বলি, ভালো হয়ে যায় গিয়া, গিবত করা ভালো হয়ে যায় গিয়া। ভাইরাল হতে গেলে ভালো কিছু কর, তারপরে ভাইরাল হয়। এই সমস্ত কথা বইলা ভাইরাল হওয়ার চেষ্টা করিস না, বুঝছ না? ফুটকির ভিতরে আঙ্গুল দিবি, হ্যাঁ, তোর ফুটকি মন কর যেন তুই এর আগে তো বলছিলাম, তুই যেন আপলোড হয়েছ তোর হ্যান্ডার ঠিকই আর টাকা ডাউনলোড করে দিমু, এরকমই তোর কপাল আছে, চিন্তা করিস না। হ্যাঁ, এখনও সময় আছে, ভালো হয়ে যা, গিবত করা বাদ দে, একজনের পিছিয়ে লাগাটা বাদ দে। আরে তোরা তাহেরি সাহেবের বিরুদ্ধে কথা কওয়া ছাড়া তো তোরা ভাইরাল হইতে পারস না। হ্যাঁ, ওনার বিপক্ষে কথা বলা ছাড়া তোরা ভাইরাল হইতে পারস না। এলা বুঝ তোর বাপে কত বড় ট্রেন্ডিংয়ে তাহে। তো সুতরাং ভালো হয়ে যায় গিয়া, বুঝছস? দোয়া করি তোর জন্য, তোর যাতে আল্লাহ পাক যেন হেদায়েত দান করে। আর আপনারা যারা আছেন তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বুঝছেন? কারণ এই সমস্ত কুলাঙ্গারের জন্য আলেমদের বদনাম হয়, হের জন্য হের বাপ মার বদনাম হইতাছে যে কেমন ফ্যামিলির জন্ম হয়েছে। হ্যাঁ জজ কি কমু, বংশের পরিচয় মানে ব্যবহারে বংশের পরিচয়। তুই যে কি বংশের পরিচয় জন্ম, তোর ব্যবহার এটা পরিচয় হয়েছে গা। তো ভালো থাকিস, দোয়া করি আল্লাহ পাক তোরা যেন হেদায়েত দান করে, আমিন।